কি গাড়ি? ও শাড়ি।
আর খাওয়া যাবে না, আমাদের টাকা রেছি, জনগণের টাকা রেছি।
এটা আমার সংবাদ ভাই, আমি দিছিলাম, ভাড়া দিছিলাম, নিয়ে আইছি আমি, নিয়ে আইছি।
কেমন লাগলো? কেমন লাগলো?
হ্যাঁ ভালো, খুব ভালো।
খুশি তো?
হ্যাঁ
ভাই কেমন লাগলো?
আমরা ফিরিয়ে লইছি, আমাকে টাকার জিনিস আমরা লইছি ফিরে।
চেয়ার টেবিল যে যার মতো পেয়েছে সব কিছু। ভাই প্লেট প্লেট কয়টা প্লেট পাইছেন? দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকে গণভবন থেকে প্লেটটা পর্যন্ত নিয়ে আসছে।
সাতবার চুক্তি, সাতবার ওর মারে।
ভাই আপনি কি গাছ নিয়ে আসলেন, আর কিছু পান নাই?
পাইছি, আনি নাই।
আসলে আমরা যে যার মতো করে। ভাই আপনি গাছ নিয়ে আসলেন, আর কিছু পান নাই?
না ভাই, আর কিছু পাই নাই তো, সব শেষ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যার মতো করে যা কিছু পাচ্ছে সব কিছু তারা নিয়ে আসছে। ভাই কি কি পাইলেন?
শেখ হাসিনার শাড়ি ভাই।
ভাই আপনি কি কি পাইছেন? দেখতেই পাচ্ছেন যে যার মতো করে যা কিছু পেয়েছে সব কিছু নিয়ে তারা চলে আসছে। আসলে তারা দাবি করছে এগুলো জনগণের সম্পদ, তাদের সম্পদ, তারা এতদিন ভাড়া দিয়েছিল, তারা সব কিছু। ভাই আপনি কি কি নিয়ে আসলেন? দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি, একেবারেই গণভবনের কাছাকাছি আছি আমরা, আছি এখন বিদ্যুৎ হাসপাতালের সম্মুখে। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের যে উল্লাস, যে যা কিছু পেয়েছে সব কিছু নিয়ে আসছে।
এই যে ভাই গণভবন থেকে ভাই দেশ স্বাধীন করছি তো, হাসিনা পলাইছে,
কেমন লাগলো?
গণভবনের কলা, এই যে গণভবনের কলা
দেখতে পাচ্ছেন গণভবনের কলা। দর্শক আমরা যে যেখানেই আছেন আপনারা সরাসরি। ভাই আপনি কি কি পাইছেন? হ্যালো ভাই, এই যে ভাই আপনি পাতিল নিয়ে আসলেন, পাতিল নিয়ে কি করবেন?
দেখেন মানুষ কিভাবে সব লয়ে যাচ্ছে, গ্রাম গ্রাম এই যে গ্রাম বোর্ড পর্যন্ত।
শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন যে যার মতো করে যা পেয়েছে সব কিছু তারা নিয়ে আসছে। আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই কি কি পাইছেন?
হ্যাঁ পাইছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবার হাতে মোটামুটি কিছু না কিছু রয়ে গেছে, কেউ হাত সব। ভাই আপনি শুধু একটা ফ্যান পাইছেন? দর্শক আসলে সবাই দাবি করছে যে এগুলো জনগণের সম্পদ, জনগণ তার নিজের মতো করে সবকিছু নিয়ে আসছে। আমরা দেখানোর চেষ্টা করছি।